নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে ভিডিওটি নিয়ে এসেছি, আজকে শুধু কেবলমাত্র আমরা ডিবি বক্সের উপরে আমরা ভিডিওটি করছি, সোলারের ডিবি বক্স, যে আমাদের কত স্টক থাকে কি ব্যাপার এগুলো দেখানোর জন্য আমরা আজকে ডিবি বক্সের নিয়ে আজকে ভিডিও করছি। তো বেশি কথা বাড়াবো না, আমি এক এক করে বলি। এই পারে আমার এই ডান সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে 2 in 2 out DB box, এগুলো হচ্ছে 2 ইন 2 আউটের ডিবি বক্স। এই দেখুন solar DC DB box, 2 in 2 out লেখা আছে। তো 2 ইন 2 আউটের ডিবি বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, 2 in 3 in 4 in সব রকম আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমরা টেবিলে আর রাখতে পারছি না, এই কটাই রেখেছি, বাকি গোডাউনে এখনো আছে। এটা 2 ইন 2 আউটের ডিবি বক্স, এটা হচ্ছে সোলারের ডিসি ডিবি, এটা হচ্ছে 1 ইন 1 আউটের ডিবি বক্স আছে, এটা 1 ইন 1 আউটের ডিবি বক্স আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এরপরে আছে আমাদের এসি ডিবি বক্স, এটা হচ্ছে এসি ডিবি বক্স, এসি সোলারের AC DB box. AC DB box হচ্ছে এইগুলো হচ্ছে সোলারের এসি ডিবি বক্স। বাড়িতে বসালে আর্থিংয়ের যদি কোনো বাজ যদি পড়ে বা কোনো কিছু যদি সমস্যা হয় তাহলে সেইগুলো বাড়ি থেকে সেইগুলো সমস্যা আর হবে না, তাই এসিডিবি সেইগুলো বসাতে হয়, তাই এসিডিবি আমরা এখানে রেখেছি। এরপরে যেগুলো আছে প্রত্যেকটা আছে এমসিবি আছে আমাদের কাছে, আমাদের কাছে ডিসি এমসিবি এইগুলো আছে। এটা হচ্ছে 63 অ্যাম্পিয়ারের এমসিবি থাকছে, এটা হচ্ছে 63 অ্যাম্পিয়ারের এমসিবি। আমাদের কাছে ডিসির এমসিবিও সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর এটা হচ্ছে আমাদের এসি ডিসির 32 অ্যাম্পিয়ারের এমসিবি আছে, এটা এগুলো হচ্ছে 32 অ্যাম্পিয়ারের এমসিবি। এমসিবিও আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, কোনো সময় নেই এরকম কিছু নেই। এ দেখুন এটা হচ্ছে 32 অ্যাম্পিয়ারের ডিসি এমসিবি থাকছে এটা। তো ডিসি এমসিবিও আমাদের কাছে থাকে। আমাদের কাছে সবসময় সোলারের সমস্ত মাল আমাদের অ্যাভেলেবেল। এই ওপরে দেখুন, এই উপরে ceiling fan, table fan, fan ট্যানও সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এবং তাছাড়াও আমাদের যে পেছনে আছে, পেছনে এইগুলো হচ্ছে ইউপিএস, এটা এক্সাইডের ইউপিএস আছে। আমাদের ইউটিএল এর ইউপিএস আমি আগেও দেখিয়েছিলাম যে আমাদের গোডাউনের মধ্যে আমাদের থাকছে। আর এগুলো হচ্ছে এক্সাইডের ইউপিএস আছে, ইউপিএস এগুলো হচ্ছে 2200 ইউপিএস আছে, এটা 1100 ইউপিএস আছে। আর আমাদের কাছে কন্ট্রোলার, এগুলো হচ্ছে সবই কন্ট্রোলার, এগুলো সব হচ্ছে কন্ট্রোলার আছে, 30 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ারের সমস্ত কিছু কন্ট্রোলার, যে যেরকম পাবে সেরকম। আর আমাদের ফ্যান হচ্ছে এরকম পেটি রেডি করে এরকমই আসে। প্রায় আমাদের কাছে সমস্ত কিছু সোলারের মাল পাওয়া যায়। এবং এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে দেখুন আর্থিং আছে, লাইটিং অ্যারেস্টার আছে, বিভিন্ন রকমের লাইটিং অ্যারেস্টার, আর্থিং, আমাদের সব কপার বন্ডেড সব লাইটিং অ্যারেস্টার, আর্থিং সব কিছুই থাকে। আমরা সমস্ত কিছু দামি মাল রাখি, কোনো কমা মাল আমরা সেরকম রাখি না, যেগুলো আমাদের ক্ষেত্রে খুবই খুব ভালো হয়ে হয়। মানুষ করবে, একবারই করবে, একবারের মধ্যে যাতে সব সারা জীবন কাটে সেরকমই আমরা ব্যবস্থা করে রাখি।
আর আমাদের কাছে দেখুন এগুলো হচ্ছে MC4 connector থাকছে, এগুলো MC4 connector pin. এটা হচ্ছে রেঞ্জ, এটা ছেড়ে দিলাম। এই দেখুন এরকম পেটি পেটি আমাদের কাছে সমস্ত কাছে MC4 connector, এগুলো সবই হচ্ছে MC4 connector. এগুলো এটা 1 in 1 out, 2 in 2 out, ভেতরে অনেক আছে, 2 in 2 out আছে, 4 in 2 out, বিভিন্ন রকমের। আমি একটাই বের করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে 2 in 2 out, 3 in 1 out, বিভিন্ন রকমের এমসিবি বিভিন্ন রকমের ইয়ে থাকে। তো আজকের এই পর্যন্তই দেখালাম। যদি কারো লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা বলে দেবো। কুরিয়ারের মাধ্যমেও দূরে গিয়েও আপনারা পেতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। ইভেন আমরা সোলারের সমস্ত কিছু আমরা দিয়ে থাকি, প্যানেল থেকে ব্যাটারি সমস্ত কিছু দিয়ে থাকি। তো যদি লাগে ফোন করবেন, আমরা ফাইন্যান্সেরও মাধ্যমে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি। ফোন করলে আমরা অবশ্যই বলে দেবো কার কত লাগবে না লাগবে, সেরকম অনুযায়ী আমরা দিয়ে দেবো। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।